এই দিক থেকে ভালো
জানি তো।
যা এবার তুই একবার যা, যা এবার তুই যা একবার।
দাঁড়া,
আর দেখো আজকে র্যান্ডম দুই কাপিলকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো, তো ওরা কি উত্তর দেয় দেখি।
আমাকে ভয় লাগছে।
সো গাইস, আজকে আমরা চলে গেছি দুটো কাপিলের কাছে, তো এদের কাছ থেকে কিছু শুনে নেবো। তো আমরা চলে এসেছি এই মুহূর্তে দুটো কাপিলের কাছে, আর এরা দেখো বসে বসে কেমন প্রেম করছে।
কাকে
ইউটিউব লাইভ করছে, হাই করে দাও, হাই করে দাও, হ্যাপি new year বল দাও, happy new year.
hi, happy new year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দেখেছো, লাইক ঠুকে দাও, লাইক ঠুকে দাও সবাই, ছটাপাটা করে লাইক ঠুকে দাও।
গেছে গেছে,
মরে গেল। এ বাবা, যত আনন্দ তত নিরানন্দ। পা কাট গয়া,
ফেলে গেছে।
রিম্পার পা কেটে গেছে।
দেখে বাবা, মেরে উড়িয়েছে না, দেখে যেতে পারছো না।
কোথায় গেল রে মারা? কি করবা? তো রিম্পার পা কেটে গেছে ঘুরতে গিয়ে, দেখো। চলো ঘুরতে ঘুরতে কে, চলো কোথাও ঘুরতে যাওয়া যাক।
দেখছে ছেলেটাকে আমি দেখি
শ্রাবণীর বর আমাকে তাড়াতাড়ি হাত দেখাচ্ছে, বলছে কিছু করো না, কিছু হয়তো গেল ওই ছেলেটাকে নিয়ে, ওদের পাড়ারই।
হয়। সাবুনি
শ্রাবণীর পর আমাকে বলছে কিছু করো না, কিছু করো না, চলো ওখানে বস। তো লাইক করতে দাও তোমরা বারবার করে কমেন্ট। আর ওরা খালি বলছে ঘুরবো ঘুরবো, দেখো ঘুরছে। আমাকে আমাকে আমাকে
এরকম করে
আমাকে আমি মধ্যেখানে, আমি মধ্যেখানে, আমি মধ্যেখানে, আমি মধ্যেখানে, আমি মধ্যেখানে, আমি মধ্যেখানে।
তুমি মাথায় আমরা ঘুরছি বাই বাই করে।
কমেন্ট করো। হ্যাঁ হ্যাঁ, আমি মধ্যেখানে, তোমরা ঘুরো।
নে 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 নাগরদোলার মতো নে।
ধাক্কা মারছিস কেন? ওইদিকে যাবো নাকি? তোমরা লাইক করে দাও সবাই বেশি বেশি করে। এই মুহূর্তে লাইভে 17 জন আর 27 জন লাইভে আছে, তাড়াতাড়ি করে লাইক করে দাও। যদি 10টা লাইক হয়ে যায় তাহলে অনেকক্ষণ থাকবো, আর নাহলে চলে যাবো।
না ঘুরি না, তোকে বলে নিয়ে ঘুরবো তো না তো।
31 জন লাইভে আছো। লাইভ ছ্যাঁচড়া পোনা এদের দেখে শিখতে হবে কিভাবে ছ্যাঁচড়া পোনা করে। এই মুহূর্তে 32 জন লাইভে লাইভটা ওয়াচ করছো, দুটো করে একটা করে লাইক ঠুকো, একটা করে, না হলে কেটে দেবো লাইভ। ঝটপট করে লাইভে লাইক ঠুকো, লাইক। এ আমাকে বল, এ না সবাই এ পা গুলো কি হচ্ছে দেখো। ঝটাপটা করে লাইক করে দাও তোমরা সবাই সকলে, জলদি জলদি লাইক করো, জলদি জলদি। এই মুহূর্তে 3টে লাইক হয়ে গেছে, আর 7টা লাইক হলে 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে, তাড়াতাড়ি করে করে দাও। আর মাত্র 50K subscriber হতে আর বেশি সাবস্ক্রাইবার নেই, সবাই খুব তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, জুতোগুলো পরে নাও। ওইদিকে ঘুরতে যাবো,
চলে যাচ্ছে। এইদিকে যাবো আয়। ওরা নেমেছে তো।
পা এখন ধুতে হবে না, কলে আছে, কলে যাওয়ার সময় আবার ধুতে লাগবে, আবার তো ধুতে লাগবে।
লোকটা কি বলে পাহাড়ে এই কথা?
4টে লাইক হয়ে গেছে, আর 6খানা লাইক হলে 10খানা লাইক কমপ্লিট হয়ে যাবে। জলদি জলদি করো সবাই, লাইক করে দাও, আবার ধুলে লেগে যাবে। আর আজকের দিনটা মাকে নিয়ে দর্শন হয়ে যাক। তো এলাম যেহেতু দর্শন করে নি। এইখানে থেকে ওখানে ঢুকবো না, বুট তুলতে হবে আবার। তো ঝটপট করে সবাই লাইক করে দাও। 5টা লাইক হয়ে গেছে, আর 5টা লাইক করে দাও। 5টা লাইক হয়ে গেছে, আর 5টা লাইক করে দাও, 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। জলদি জলদি করে সবাই লাইক করে দাও। 5টা লাইক হয়েছে, আর 5টা লাইক জলদি জলদি করে করে দাও, তাহলে অনেকক্ষণ ধরে লাইভে থাকবো আর অনেক কিছু দেখতে পাবো।
ওরা ঝগড়া করছে, ওদেরকে একটু দেখাও। ওরা ঝগড়া করছে, ওদেরকে দেখাও। ওখানে দেবী পুরো দেখাচ্ছিলাম।
কোনো দত্ত পাড়ার ছেলে এইদিকে যাবে, এইদিকে যাব না, এই দিকটা পানে যাবো। ওই কেলানি খাওয়ার শখ হচ্ছে। এই মুহূর্তে 37 জন লাইভে আসো, লাইভটা ঝটপট করে লাইক করে দাও। 29 জন কমে যাচ্ছে, লাইভটা লাইক করো, লাইক করো, লাইক করো, জলদি জলদি লাইক করলে অনেক কিছু দেখাবো। এ তোরা আলাদা করে যা।
তুই আমাদের সঙ্গে ঘুরবি না, তোর আলাদা ঘুরবি যা। এই মুহূর্তে 33 জন লাইভে আছো, লাইভটা ঝটপট করে আর 5টা লাইক করে দাও, তাহলে 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। জলদি জলদি করে করে দাও। হ্যাঁ
এই যে ক্যামেরাটা করছে কেমন হলুদ মারা, যা ঘুরালো না,
কি হলো?
কেমন হলুদ মারা ক্যামেরাটা, মানে সবকিছু হলুদ লাগছে।
Bye bye Ajay Sarkar, Ajay Sarkar bye bye কেন ভাই? 6টা লাইক হয়ে গেছে, আর 4টে লাইক হয়ে গেলে 10টা লাইক হয়ে যাবে। অনেক কিছু দেখাবো, জলদি জলদি করে লাইক করে দাও।
এটা সামনে না ওইদিকে সামনে,
এটা 7টা লাইক হয়ে গেছে, আর 3টে লাইক করে দাও, জলদি জলদি করে লাইক করে দাও, তাহলে অনেক কিছু দেখাবো। আর আমি অনেকক্ষণ লাইভে থাকবো, নাহলে কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাবো। ঝটপট করে লাইক করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও। এই মুহূর্তে 62 জন আমাদের লাইভ ওয়াচ করছো, তো কে কে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করে জানিও। আর 10টা লাইক হতে 3টে লাইক বাকি আছে, 3টে লাইক করে দাও, তাহলে 10টা লাইক কমপ্লিট হয়ে যাবে। আর যে যে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে লাইভটা ওয়াচ করছো একটু কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই মুহূর্তে যারা আমার লাইভটা ওয়াচ করছো। আর যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট, একটা শেয়ার আমার কাছে অনেক কিছু। জলদি জলদি করে একটা করে লাইক কমেন্ট করে দাও। 9টা লাইক হয়ে গেছে, আর একটা লাইক, 10টা লাইক হতে আর একটা লাইক বাকি মাত্র, 10টা লাইক হতে আর একটা মাত্র লাইক বাকি। জলদি জলদি করে করে দাও, সবাই একটু করে কমেন্ট করো। ওইদিকে মাঝখানে মাথা লাগে, এই দিক থেকে ঘুরে আসবো এসো। জলদি জলদি করে তোমরা লাইক করে দাও, আর একটা লাইক, 10টা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর 10টা কমপ্লিট করে দাও, তাহলে লাইক 20টা হয়ে যাবে। জলদি জলদি করে কমপ্লিট করে দাও, লাইকটা কমপ্লিট করে দাও।
সেই লাগছে বল।
মাত্র 10টা লাইক কমপ্লিট হয়ে গেছে, আর 10টা লাইক কমপ্লিট করে দাও। জলদি জলদি করে লাইক কমপ্লিট করে দাও, তাহলেই লাইক কমপ্লিট হয়ে যাবে। আর না যদি কেউ লাইভে লাইক করো তাহলে আমরা লাইভ থেকে বেরিয়ে যাবো, আর অনেক কিছু দেখাতে পারবো না। ধরো তুমি ফোনটা একবার ধরো তো, ধরো ধরো, সবাই সুন্দর করে একটা করে লাইক করে দাও, লাইক করে দাও। এই মুহূর্তে 39 জন লাইভে আছো, লাইক করো, লাইক করো, লাইক করো, জলদি জলদি লাইক করে দাও। 100 জনের বেশি লাইভে ওয়াচ করা যায়। দেখো তোমাদের ফোন ক্যামেরায় দেখাবো, অনেক কিছু দেখাবো, লাইক করে দাও। আপনার যাওয়া যাবে না, মাইকটা সন্ধ্যা হচ্ছে, বাড়ি যাবো না, না বাড়ি গেলে কি হবে? বাড়ি গেলে কি হবে? 11টা লাইক হয়ে গেছে, মাইক আছে। 11টা লাইক হয়ে গেছে, আর মাত্র 9টা লাইক বাকি। তাহলে
এই রাস্তাটা দিয়ে ওইটা দিয়ে ঢুকবো, চলো না এটা দিয়ে যাব। এই রাস্তাটা দিয়ে
মাইক আসছে। 12টা লাইক হয়ে গেছে, আর 8টা লাইক হলে 20টা লাইক হয়ে যাবে কমপ্লিট। জলদি জলদি করে সবাই করে দাও লাইক।
আমি কি করে জানবো যে এটা এরকম করছে? তোমার সাথেই ঘুরছি, তাহলে
আমি ভিডিও করবো বলে আমি ওদের জন্য হলো না, মাইকটা আসছে না।
না, এটা সাউন্ড। 12টা লাইক হয়েছে, বাড়ি যেতে হবে। মাঠে মাঠে শিয়াল, বাড়ি যেতে হবে।
কেন?
মাঠে বড় শিয়ালের ভিড় মারা রাস্তা দিয়ে গেলে মাইক থাকবে।
কটা বাজে?
4টে 43, 5টা বাজতে চলে।
5টা বাজে।
এই রোডে মাইক উঠলে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাবে।
একটুখানি ওখানে
চ ওখানটায়।
একটুখানি গিয়ে বসি, ওরা একটু ঘুরে ফিরে পালাম। কি হয়েছে রে ওরা?
মাকে
সেই দুবার সেই তুমি আমার সাথেই ঘুরছো আর বলে।
তো তোদের ছেড়ে দিলে দেখছিস তো কেমন করছে।
আমি ভাবতাম যে হয়তো এইখানের মধ্যে ইয়ে হয়, মানে বৃষ্টিটা হয়, আর এত জায়গা হতো।
ঝটপট করে লাইক করে দাও তোমরা, জলদি জলদি করে একটা করে লাইক করো,
29 জন আছে।
ঝটপট করে লাইক করো, নাহলে লাইভ থেকে বেরিয়ে যাবো, আর কিছু দেখাবো না, অনেক কিছু দেখানোর আছে। How are you?
কুশল পিকচার, জলদি জলদি করে লাইক করো। সাথে কে ভাই? সাথে কে? সাথে কে?
কে বলছে? কে বলছে?
ছেলেটা জিজ্ঞেস করছে বলছে সাথে বলছে কে?
খালি
সাথে শালি।
কই, আমি দেখতে পাচ্ছি না তো। কোন
লিখেছে তো এখানে।
কই লেখাটাই তো দেখতে পাচ্ছি না।
ছেলে
সাথে কে ভাই?
মাই সুকুন, lip to lip kiss করো।
এটা কি
লিপ টু লিপ কিস তখন হবে যখন 100K subscribe complete হবে, তার আগে লিপ টু লিপ কিস হবে না দাদা।
মিডিয়াতে দেখা।
Lip to lip kiss 100K subscribe complete হলে হবে, তার আগে হবে না।
আমি যাকে দেখতে এলাম তাকেই দেখতে পেলাম না।
বাড়ি যাবি? ভাড়া কোথায় কেন?
বাড়িতে গেছে বলবে তুমি?
যে বলবো এর জামাই এসেছে।
সব থেকে একটা লাইট দেখলাম, সে কালো তো লাগছে।
চলো বাই বাই টাটা, পরে দেখা হবে তোমাদের সঙ্গে। কেউ লাইক কমেন্ট করছো না আজকে, মোটামুটি অনেক সবাই লাইক।